এই বুগেনভিলিয়া গাছে সমস্ত ফুলগুলো কেটে ফেলেছি। দেখো কত ফুল কেটেছি। তো এই ফুলগুলো সব কেটে নিয়েছি। এই যে থোকা থোকা ফুল কেটেছি। তো এইভাবে ফুল কাটলে কি হবে সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। চলো ভিডিওটা শুরু করি। এই ফুলগুলো কেটে নিয়েছি, কিসের জন্য কেটেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এরকম করে কাটলে পরে কি হবে, তো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি গাছগুলোকে কি করে কাটাই ছাঁটাই করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে নোটিফিকেশনটা চালু করে বেল বাটনটা অন করে দিও। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিও। তো চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে বুগেনভিলিয়া গাছের ফুলগুলো কেন কেটে ফেলেছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে আমি তোমাদের দেখাই এই বুগেনভিলিয়া গাছের ফুলগুলো ফুটেছে, কত ফুল ফুটছে। তো আজকে আমি এই ফুলগুলোকে কাটাই ছাঁটাই করব, কারণ হচ্ছে আমি একসঙ্গে সব গাছে ফুল নেব আর শীতে প্রচুর ফুল পাওয়ার জন্য এটাকে একটু মানে সুন্দরভাবে শেপ দেব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কীভাবে গাছগুলো ফুলগুলো কাটছি। তো আমি প্রথমে এই গাছটায় আসি। এই গাছটা দেখো সুন্দর ফুল হয়েছে। এটা ভেরিকেটেড বুগেনভিলিয়া, দু কালারের ফুল হয়, একটা পিঙ্ক কালারের ফুল হয় আর একটা সাদা ফুল হয়। তো এই গাছগুলো আমি ফুলগুলো কেটে দেবো। ফুলগুলো এখনও কমপ্লিট হয়নি, কেবল ফুটেছে। তো এটা কাটলে পরে কী হবে, এটা সুন্দরভাবে একটা শেপ আসবে আর শীতের সময় গাছগুলোতে ভরপুর ফুল দেবে। তো আমি এইভাবে করে গাছগুলো আমি সব কেটে দিচ্ছি, গাছের ফুলগুলো সব কেটে দিচ্ছি, যাতে আমি শীতের সময় সুন্দরভাবে ফুল পাই। তো এই দেখো প্রতিটা ডাল আর এই যে যেখান থেকে ফুল হয়েছিল সেই ডালগুলো এইভাবে কেটে দিতে হবে, তাহলে এই গাছগুলো থেকে আবার সুন্দর সুন্দর ডাল বেরোবে আর নতুন নতুন ফুল হবে। তো আমি এইভাবে প্রত্যেকটা ডালের মাথা থেকে আমি ফুলগুলো কেটে দিচ্ছি। এই সুন্দর থোকা থোকা ফুল হয়েছে, এখান থেকে কেটে দিচ্ছি। এখন তো বুগেনভিলিয়া গাছে অনেক ফুল হবে, রৌদ্র পাবে, যত রৌদ্র পাবে তত বুগেনভিলিয়া গাছে ফুল হবে। তো এইভাবে যদি শেপ করে দেওয়া যায় আর সাইজ করে দেওয়া যায় তাহলে সুন্দরভাবে আরও বেশি বেশি ফুল পাওয়া যাবে। তো দেখো এইভাবে আমি ফুলগুলো সব কেটে দিলাম। এই যে এখানে সবগুলো ফুল কেটে দিয়েছি। আমি সব গাছেরই এইভাবে ফুলগুলো কেটে দেবো। এই সাদা বুগেনভিলিয়া গাছটা আমি এটা একটা নতুন শেপ দিয়েছি, দুটো পার্ট করেছি। তো এই গাছটা দেখো মাথায় সুন্দর ফুল এসছে, এই দেখো মাথায় সুন্দর ফুল এসছে। আমি এখান থেকে ডালগুলো পিঞ্চিং করে দেবো। এই ডালগুলো পিঞ্চিং করে দিলে কী হবে, এটা ঘন বুশি হবে আর হচ্ছে ফুলে ফুলে ভরে যাবে। যত রোদ্দুর পাবে, ঠান্ডা পড়লে পারে তখন গাছগুলো ফুলে ফুলে ভরে যাবে। তো আমি এইভাবে করে সব গাছের ফুলগুলো, এই যে এই গাছের ফুলগুলো আমি কেটে দেবো। এইভাবে করে কেটে দিলে পারে তো দেখো এই বুগেনভিলিয়া গাছটা আমি দুটো স্টেপ করেছি। এই ওপর দিকে মাথার দিকে এদের পিঞ্চিং করে দিয়েছিলাম, মাথাটা সুন্দর ভুসি হয়ে নতুন নতুন কত ডাল ছেড়েছে, এই যে নতুন নতুন ডাল ছেড়েছে। তো এগুলো থেকে আবার এক ঘন ভুসি হবে। আর আমি এই মাঝের পাতাগুলো কেটে দেবো। এখানে আমি একটা শেপ নেব, যার জন্য এই মাঝের পাতা যেগুলো হবে সেগুলো কেটে দিতে হবে। তাহলে এটা দুটো পার্ট হবে, উপর দিকে একটা পার্ট হবে, নিচের দিকে একটা পার্ট হবে। আমি এইভাবে এই মাঝখানে আমি কোনো পাতা নেব না, মানে ডাল নেব না, এইভাবে শেপ দেবো। আমি একটা টিউবলাইট দিয়ে আমি এটাকে বেঁধে রেখেছি মাঝখানে শেপটা। তো আমি এখান থেকে একটা শেপ নেব আর নিচে থেকে একটা শেপ নেব, যার জন্য আমি এইভাবে দুপাট করে কেটে দিয়েছি, বেঁধে দিয়েছি। এই যে মাথা দিকে একটা শেপ নেব আর এই গোড়া দিকে তো একটা শেপ আসবে। তো আস্তে আস্তে আমি এটাকে তৈরি করছি, এটাকে দুটো পার্টে করব, যার জন্য আমি এইভাবে এটাকে রেখেছি। আমি ফুলগুলো সব কেটে দিলাম। একটু মাথা থেকে কেটে দিলে এটা মাথা থেকে আবার ঝোপালো হবে, আবার নতুন নতুন ডাল চলে আসবে। তো এইভাবে কেটে দিলাম। আমি এই গাছেরও ফুলগুলো কেটে দেবো। এই যে এইভাবে ছোটো ছোটো পিঞ্চিং করে দিতে হবে যেগুলো পুরনো ফুল হয়ে গেছে। তাহলে কী হবে, এই গাছগুলো আবার কিছুদিন পর যখন শীত পড়বে তখন সবগুলো গাছে একসঙ্গে ফুল ফুটবে, তখন দেখতে ভালো লাগবে। তোমরা এইভাবে বুগেনভিলিয়া গাছে পরিচর্যা করতে পারো। তো আমি এখানে কয়েকদিন আগে আমি খাবার দিয়েছিলাম, প্রচুর খাবার দিয়েছিলাম, যার জন্য আজকে আর শুধু ফুলগুলো কেটে দিচ্ছি। আজকে খাবার দেবো না, শুধু ফুলগুলো কেটে কেটে এটাকে সুন্দরভাবে একটা শেপ নিয়ে আসবো। এই গাছটা দেখো কত সুন্দর হয়েছে, একটা শেপ নিয়ে এসেছি। এই আস্তে আস্তে এটাকে রাউন্ড শেপ নিয়ে আসবো। এইভাবে আমি ফুলগুলো সব মাথা থেকে কেটে দিচ্ছি। কেটে দিলে কি হবে, এগুলো থেকে আবার নতুন নতুন ফুল সবগুলো গাছে একসাথে ফুল আসবে। তো শীতকালে গাছে গাছে ফুল থাকবে, সেটা দেখতে ভালো লাগবে। সব গাছে একসঙ্গে ফুল ফুটবে, তার জন্য সব গাছগুলোকে একসঙ্গে পরিচর্যা করতে হবে। তো সবগুলো গাছ আমি একসঙ্গে পরিচর্যা করছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমি যত বুগেনভিলিয়া ছিল সবগুলো মাথা থেকে ফুল কেটে দিচ্ছি। এই মাথাগুলো পিঞ্চিং করে দিচ্ছি, এখান থেকে আবার নতুন নতুন ফুল আসবে আর ততটাই সুন্দর লাগবে দেখতে। এই প্রতিটা মাথা দেখো, মাথাগুলো কেটে দিচ্ছি এভাবে করে। আর এই গাছটাও আমি সেভাবে একই রকম করে শেপ দেবো।
আমি এই মাথাটাকে পিঞ্চিং করে দেবো, তাহলে আমি এটাকেও দুটো পার্ট করবো। এই দেখো নিচের দিকে একটা শেপ আছে, আর উপর দিকে গিয়ে আরেকটা শেপ নেব। এখানে এই মাথা থেকে আরেকটা শেপ নেব, যার জন্য এই মাথা দুটো কেটে দিলাম। আর এই গাছের ফুলগুলো দেখো কেটে দেবো এখন, দিলে পারে এগুলো আবার নতুন করে ফুল চলে আসবে, একসঙ্গে সব গাছে ফুল চলে আসবে। দেখো কত সুন্দর হয়েছে ফুলগুলো, এগুলো সব কেটে দেবো। এখানে পিঞ্চিং করে দিলাম। তো এইভাবে করে যদি তোমরা বুগেনভিলিয়া গাছে পরিচর্যা করতে পারো তাহলে শীতের সময় প্রচুর ফুল পাবে। আর গাছগুলো নতুন নতুন, এই যে নতুন শেপ দেওয়ার জন্য আমি মিডিলের পাতাগুলো কেটে দেবো, তাহলে দুটো শেপ আসবে। এই দুটো ডাল একসঙ্গে করে দিয়েছি, এই দুটো ডালই সুন্দরভাবে একসঙ্গে গ্রো হবে। এই কাটা সহ আমি ডালগুলো কেটে দেবো, তাহলে এখানে নতুন করে ডাল আসবে না। তো এইভাবে আমি এই দেখো এখানে একটা শেপ দিয়েছি, আর নিচের দিকে একটা শেপ দেওয়া আছে। এটা দুটো শেপে গাছটা আমি করব। এ তোমাদের বোঝাতে পারছি কিনা, আস্তে আস্তে যখন শেপটা আসবে তখন তোমরা বুঝতে পারবে যে সুন্দরভাবে এই যে উপর দিকে একটা শেপ এসছে আর এই নিচের দিকে একটা শেপ আছে, মাঝখানে এই ডালটা লম্বা হয়ে গেছে। তো এইভাবে করে এখন থেকে যদি ঠিক মতো শেপ দেওয়া যায় তাহলে আমাদের সুন্দরভাবে শেপ চলে আসবে। তো বন্ধুরা এইভাবে বুগেনভিলিয়া গাছ তোমরা পরিচর্যা করতে পারো। এটা হচ্ছে হলুদ কালারের, এটা দেখো কেটে দিয়েছিলাম। এটা একটা বনসাই করার চেষ্টা করছি, এই এটা বনসাই করার চেষ্টা করছি, এটাও হলুদ কালারের। তো এই ডালগুলো বেরিয়েছে, এগুলো পরে কেটে দেবো। এই যে গোড়াটা কত মোটা হয়ে গেছে দেখো, এই যে গোড়াগুলো কত মোটা হয়েছে। তো এইভাবে তোমরা বুগেনভিলিয়া গাছ যদি করতে পারো তাহলে সুন্দর সুন্দর ফুল পাবে আর দেখতে সুন্দর লাগে। তো আমার কাছে এইগুলো ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর চলো আর একটা গাছ, আর এই গাছটা দেখো থোকা থোকা ফুল হয়, ফুলের কালার দেখো কত সুন্দর আর কত সুন্দর হয়েছে ফুলগুলো। এই দেখো থোকা থোকা এরকম ফুল হয়, এটা হচ্ছে এইভাবেই থোকা করে ফুলটা হয়। আর এই গাছটাকে আমি কিছুদিন আগে কাটে ছাটে করে গোড়াটা এখানে আছে, আর গাছটা কতটা লম্বা হয়ে গেছে। এটা আমি লম্বা শেপ দেবো, মাথায় একটু আমব্রেলা শেপ দেবো, যার জন্য রেখেছি। এইভাবে করে শেপ দিয়েছি। দেখো এই ডালগুলো বেরিয়ে গেছে, এখান থেকে অনেক ডাল বেরিয়ে যাবে আর একটা আমব্রেলার মতো শেপ আসবে। আমার কাছে অনেক বুগেনভিলিয়ার কালেকশন আছে, সেটা তোমাদের সঙ্গে একদিন সব শেয়ার করব। আজকে আমি এগুলো একটু কাটে ছাঁটাই করলাম বলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরাও এইভাবে করতে পারো বুগেনভিলিয়া গাছে পরিচর্যা। তো বন্ধুরা দেখো কতগুলো ফুল কেটে ফেলেছি, এতগুলো ফুল গাছ থেকে কেটে ফেলেছি।